ভিডিওতে করেছে, কিসে চেয়ারে বসে আছে আর ওই কোলে বসে আছে, আর ওইগুলো ভিডিও কলিং করে ওই বরকে দেখাচ্ছে, আর এই এদিকে কাঁদছে।
১৯টা বছর সংসার করার পর প্রেমিকের হাত ধরে বাড়ি ছেড়েছেন স্ত্রী। প্রেমিকের সঙ্গে রিল ভিডিও তৈরি করে পাঠিয়েছিলেন স্বামীকে। আর এই ঘটনায় মর্মাহত হয়ে সেই স্ত্রীর প্রতীকী শ্রাদ্ধ সারলেন স্বামী। শুধু তাই নয়, গ্রামবাসীদের ডেকে খাওয়া দাওয়ার বন্দোবস্তও করলেন।
সব নিয়ে চলে গেছে আমার কিছু এখন নাই।
Malda র হরিশ্চন্দ্রপুরের ঘটনায় শোরগোল। জানা গেল, পরাশতলা গ্রামের বাসিন্দা অচিন্ত রায় ১৯ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামের বাসিন্দা দ্রৌপদী রায়কে বিয়ে করেছিলেন। গত ১৮ই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন করে ঘর বেঁধেছেন দ্রৌপদী। আর এই খবর পেয়ে শোকে মুহ্যমান হয়ে পড়েন অচিন্ত। তার কষ্ট আরও বাড়িয়ে দেয় স্ত্রীর একটি কাণ্ড। অচিন্ত জানান, প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিল বানিয়ে সেই লিঙ্ক আবার হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিলেন দ্রৌপদী। স্ত্রীকে প্রেমিকের সঙ্গে দেখার পর মাথার আর ঠিক থাকেনি অচিন্ত। হেস্তনেস্ত করার ইচ্ছে তৈরি হওয়া স্বাভাবিক। স্ত্রীকে চিরতরে ভুলে যেতে, বলা ভালো ভুলে গিয়েছি দেখাতে শ্রাদ্ধ করার সিদ্ধান্ত নেন তিনি। মঙ্গলবার হিন্দু রীতি অনুসারেই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করা হয়। পুরোহিত মন্ত্রপাঠ করেন, পাত পেরে খাওয়ার ব্যবস্থা করা হয় এলাকার লোকেদের জন্য। স্বামী জানান, স্ত্রী গভীর রাতে প্রেমিকের সঙ্গে কথা বলতো। অনেক শাসন করেছিলাম, শ্বশুরবাড়িতে জানিয়েওছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। সবশেষে একদিন সন্ধ্যায় ফিরে এসে দেখেন নগদ টাকা, বিয়ের গয়না, কাপড় চাপড় সব কিছু নিয়ে পালিয়ে গিয়েছে বউ। অচিন্তর কথায় স্ত্রী এখন তার কাছে মৃত, তাই শ্রাদ্ধ শান্তির আয়োজন। স্থানীয়দের বক্তব্য, আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের ঘটনা আর না ঘটে, তাই এমন কাজ খুব একটা অনুচিত হয়নি। পরিবারের সদস্য আশালতা রায় বলেন, বাড়ির বউ প্রেমিকের সঙ্গে পালিয়েছে, তাই আমরা তার সঙ্গে সব রকম সম্পর্ক ছিন্ন করলাম।
আমরা ওর এখান থেকে হিসাব করে দিচ্ছি, শ্রাদ্ধ করে কিছু নিয়ে চলে গেছে, যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে, কিছু নাই।
কি কি
স্বামীর অবস্থা শেষ।
অচিন্তের এখন অবস্থা পাগল, এখন কি করবেন অচিন্তকে নিয়ে?
হ্যাঁ, ও চিন্তাকে নিয়ে কি করবো আমরা? ভালো করবো, বিয়ে দিব।
যত টাকা পয়সা, যত জল সোনা চাঁদি ছিল সব নিয়ে চলে গেছে আমার কিছু এখন নাই। বর্তমান আমি একদম ফাঁকা, আমার অসহায়, আমি একদম ফাঁকা, আমার অসহায় আমি এখন, আমার কিছু নাই।
কত বছরের সংসার আপনার?
19 বছর, 19 বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই, ওর অ্যাকাউন্ট ছিল। আমি বাইরে যেতাম, ওর অ্যাকাউন্ট টাকা ঢালতাম। বর্তমান এখনও ওকে দিতাম, কিন্তু এখন আমার কাছে কিছু নাই।
তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে?
এটা আমি বলতে পারছি না, এটা বলছো না, আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে, কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে, কিন্তু আমি এটা দেখছি
কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে?
আজে বাজে ছাড়ছে এটাই।
মানে আপনাকে দেখাচ্ছে?
আর দেখায়, আমাকে দেখাচ্ছে, আমার মোবাইলে দেখাচ্ছে, আমার মোবাইলে ঢালছে। সবাই জানে, সবাই জানে, ওরা সবাই জানে, ওরা দেখছে, ওরাও দেখছে, ওরাও দেখছে, ওর দিদি, ওর আর বোন দেখছে, সবাই দেখছে। ওদের কাছে মোবাইল আছে, ওরাও দেখছে, কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে, কিন্তু ওরা জানে।